নমস্কার বন্ধুরা, আমি অনু চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আগের দিনকে আপনাদের যে বরবটি গাছগুলো দেখিয়েছিলাম, দেখেছেন কত বরবটি ধরেছে নরম নরম। এই নরম বরবটিতে যেন গাছগুলো পুরো লুটে পড়েছে এবং গাছ ভর্তি ফল। কি ভালো লাগছে দেখে, তাই না? এত সুন্দর ফল দেখতে কার না ভালো লাগে। আমরা সবাই তো কম বেশি কিনে খাই, কিন্তু কিনে খাওয়ার সময় যে ব্যাগ ভর্তি বাজার আসে তার যে আনন্দ, এবং এই গাছ থেকে যখন আমরা একটা দুটোও ফল পাই না, তার আনন্দ তার থেকে বহু গুণ বেশি হয়, তাই না? কত ভালো লাগছে দেখে। এই গাছে যখন সবজি ধরে আমি তো সবার আগে ছুটে চলে যাই গাছ থেকে সবজিগুলো তুলবার জন্য। আমার কি ভালো লাগে, মনে হয় যেন পৃথিবীর সমস্ত প্রশান্তি এই ফল তোলার মধ্য দিয়ে আমি পেয়ে যাই। কি ভালো লাগে দেখতে। দেখুন, এইটুকু গাছ থেকে প্রায় 250-300 বরবটি তো আমি তুলেই নিয়েছি। কি ভালো লাগছে, তাই না? বাজার থেকে কেনা সবজি, তাতে তো সার ছাড়া আজ এখনকার যুগে আর কিছুই পাওয়া যায় না। কিন্তু এই নিজে লাগিয়ে সারবিহীন গাছগুলোতে যখন এত সুন্দর সুন্দর ফল ধরে তখন কি ভালো লাগে, তাই না? এটা খেতেও সুস্বাদু লাগে, নরম নরম গাছের ফল, সেটাও সুন্দর লাগে। এরকম নিত্য নতুন যদি ভিডিও আপনারা দেখতে চান তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবং ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।